হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে রান্না শেয়ার করব এবং আমিও আমার লাইফে ফার্স্ট টাইম আজকে রান্না করতে চাচ্ছি হচ্ছে মোরগ পোলাও। একদম রেস্টুরেন্টের স্বাদে আজকে রান্না করার চেষ্টা করব। সো I hope তোমরা আমার পাশেই থাকবে।
তো প্রথমেই মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো, তাই এখানে দিয়ে দিলাম টক দই এবং সামান্য পরিমাণ সল্ট এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ জর্দা রং দিয়ে মেখে সুন্দর মতো রেখে দিব 1 ঘন্টার জন্য। রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য মেইন যেই উপকরণগুলো আমি নিচ্ছি সেগুলো তোমরা ভালো করে দেখে নাও। আমরা জিরা সবাই চিনি, কিন্তু এখানে আমি নিয়েছি দেখো শাহি জিরা। এটা হচ্ছে শাহি জিরা, ঠিক আছে? শাহি জিরা নিব এবং কিছু গোলমরিচের গুঁড়ো, অর্ধেক হচ্ছে জয়ফল এবং 2 টুকরো জয়ত্রীর মতো নিয়ে আমি ছোট্ট একটি ব্লেন্ডারে সবগুলো মশলা ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্লেন্ডারটা ছোট হলেও কি হবে, এটার অনেক ঝাল আছে। সো আমার সমস্ত মশলাগুলো একদম গুঁড়ো হয়ে গেছে। মোরগ পোলার সাথে ডিম থাকবে না তা তো হয় না। সো ডিমটা আমি আলাদাভাবে আগেই সেদ্ধ বসিয়ে দিয়েছি এবং আমি এখন বসিয়ে দেব চিকেনটা। চিকেনটা বসানোর আগে আরেকটা মূল উপাদান আমি তৈরি করে নিচ্ছি, যেটা হচ্ছে এই যে পেঁয়াজগুলো আমি করে দিচ্ছি, এগুলিকে আমি বেরেস্তা করে নেব দুইটা জিনিসের জন্য। একটা হচ্ছে পোলার জন্য, একটা হচ্ছে রোস্ট করার জন্য, বিরিয়ানি যে রোস্টটা, এবং কিছু আমার মিল্কও লাগবে। সো আমি এখানে দেশি গরুর দুধের সাথে 2 চামচ গুঁড়া দুধ অ্যাড করে দুধটা তৈরি করে নিয়েছি। সো এখন আমরা চলে যাচ্ছি মেইন ডিশে। তো এখন আমি চিকেনটা তৈরি করে নিব। এখানে কোনো রকমের কোনো প্রকার আমরা বাটা পেঁয়াজটা ইউজ করব না, আমরা একদম আস্ত মানে কাটা পেঁয়াজটা ইউজ করব এবং এটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে আসলে আমরা দিয়ে দেব আদা রসুন বাটা এবং যেই স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমরা অ্যাড করে দেব। সাথে অ্যাড করছি আমি 101 গ্রাম পরিমাণ কাজু বাদামের বাটা এবং অ্যাড করে দেব মিষ্টি দই। টক দই দিয়ে যেহেতু আমরা ম্যারিনেট করে ফেলেছি, সো কোনো প্রকার টক দই আমরা তরকারিতে ইউজ করব না। সো এখন আমি ইউজ করব একটু টমেটো সস অ্যাড করে নেব। সো এখন আমি এই মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নেব।
জিরার গুঁড়া দে।
এটাকে তোমরা মিনিমাম একটু ভালো মতো কষালে দেখবে এটার স্বাদটা ভালো আসবে। এবং এখানে আরও কিছু মানে মশলা অ্যাড করে নিতে পারো তোমরা। সো আমি এখানে অ্যাড করে নিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া, মানে 1 চা চামচ পরিমাণ হবে। সো নিয়ে নিচ্ছি কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ আমি দিয়ে দেবো, কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না। তো আর সামান্য একটু মরিচের গুঁড়া আমি অ্যাড করে নেব। এবার চলে আসছে কষানোর পালা। আমি এই সমস্ত উপকরণগুলোকে একদম ভালো মতো 10 থেকে 15 মিনিট ভালো মতো কষিয়ে নেব। সো অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তোমরা একটু লবণটা নিজের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবে।
তো
গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু হচ্ছে তেলটা উপরে চলে আসছে। তো এখনও কিন্তু কষানো শেষ হয়নি।
ঘিটা কর।
সো আমি এই পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা করা অর্ধেক পেঁয়াজ, আর অর্ধেক রাখবো আমি পোলার জন্য। সো ওইখানেও কিছু ট্রিক্স আছে। সো এখানে দিয়ে দেবো হচ্ছে 2 চা চামচ ঘি এবং এর সাথে আমি অ্যাড করব হচ্ছে যে দুধটা আমি করে রেখেছিলাম জাল দিয়ে, সেটা অর্ধেকটা ইউজ করবো এবং অর্ধেকটা হচ্ছে একটু পরে ইউজ করব।
সো এখন হচ্ছে চিকেন অ্যাড করার পালা। এই যে আমি ম্যারিনেট করা চিকেনগুলো এখন আমি অ্যাড করে দেব। চিকেনটা অ্যাড করার পরে বাকি যে দুধটুকু আমি রেখেছিলাম সেগুলো সমস্তটাই আমি এখন এই চিকেনের মধ্যে দিয়ে দেব। এখন মাংসটাকে ভালো মতো কষালেই হবে। জাস্ট কষিয়ে কষিয়ে যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে আপনারা বুঝে নেবেন যে আপনাদের মাংস অলরেডি হয়ে গেছে। মাংসটা হতে হতে আমি আরেক চুলায় পোলাওটা বসিয়ে দিই, কারণ যখন পোলাওটার মধ্যে আমি আবার ঠান্ডা রোস্টটা দিব তখন কিন্তু ভালো লাগবে না। সো এদিকে আমি পোলাওটা বসানোর জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সেই সাথে আমি অ্যাড করে দিচ্ছি তেজপাতা, এলাচ, হচ্ছে দারচিনি। দারচিনি এলাচটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা অ্যাড করে দেবো পেঁয়াজ, এবং পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমরা অ্যাড করে দেবো আদা রসুন। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো মতো নেড়েচেড়ে আদা রসুনের গন্ধটা দূর করে তারপর আমরা এটার সাথে চাল ইউজ করে দেবো।
আমরা এখন পোলার চালটা এটার সাথে অ্যাড করে দেব এবং পোলার চালটা অ্যাড করে দেব। পোলার চালটাকে ঠিক সুন্দর মতো ভালো মতো একটু ভেজে নিতে হবে। চালটা একটু ভেজে নিলে চালটা কিন্তু ঝরঝরা হয়, ঠিক আছে? সো এই দিকে আমার রোস্টটা পরিপূর্ণভাবে হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে মাশাআল্লাহ। সো এখন আমার চালটাও ভাজা হয়ে গেছে। আমি এটার সাথে গরম করে রাখা গরম পানি অ্যাড করে দেব। গরম পানিটা দিলে চালটা হতে একটু সময় নেয় না, খুবই তাড়াতাড়ি চালটা ফুটে যায়। তো এখন আমি পানিটাকে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে দেব। পোলার সাথে দেওয়ার জন্য স্পেশাল একটা যেটা আমি বলেছিলাম, এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি, 2 চা চামচ ঘি, 1 চা চামচ চিনি এবং বেরেস্তার সাথে এটা সুন্দর মতো মাখিয়ে নেব। সুন্দর মতো মাখিয়ে এটাকে রেখে দেবো। এটা কিন্তু আমি পোলার সাথে অ্যাড করব। সো দেখতেই পাচ্ছেন অলমোস্ট আমার পোলাও হয়ে আসছে। সামান্য একটু পানি আছে, ওটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। এটার জন্য নতুন করে জাল দেওয়া লাগবে না। আর একটু একটু আধা সিদ্ধই আমি রেখেছি, কারণ এটাকে যেহেতু রোস্টটা দিয়ে আমি দমে রাখবো সেই ক্ষেত্রে হচ্ছে মানে এটা পুরোটা ফুটে যাবে। এই পর্যায়ে আমি এই পোলার মধ্যে একটু সামান্য পরিমাণ জর্দা রং অ্যাড করে দিচ্ছি। তো আমার পোলাওটা অলমোস্ট ডান। এখন আমি যে রেডি করে রাখা বেরেস্তার সাথে ঘি ছিল, দুধ ছিল, ওইটা আমি উপর দিয়ে সুন্দর মতো লেপে লেপে পুরোটা পোলাও জুড়ে দিয়ে দেবো।
পুরোটা পোলাও জুড়ে দেওয়ার পরে আমি কিন্তু দেখেন কত সুন্দর করে দিয়ে দিয়েছি, এবং এই সাথে আমি সামান্য একটু ঝোল ছিটিয়ে আর রোস্টগুলোকে দিয়ে দেবো। ছোট ছোট কিছু পিসও করেছি বাচ্চাদের জন্য। আর আমি একটু কম পরিমাণে চাল আর কম পরিমাণে রোস্ট নিয়েছি, কারণ বেশি রান্না আসলে নতুন যেহেতু সেই ক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এমন পর্যায়ে এসে আমি এটাকে হচ্ছে দমে দিয়ে দেব। তো লাস্ট মোমেন্টে আমি এটার সাথে ডিম এবং একটু কেওড়া জল অ্যাড করে দিয়েছি।
তো এখন
এখন সার্ভ করার পালা। এই যে দেখতে পাচ্ছেন আমার পোলাও একটু পরিমাণও লাগেনি, এই যে এবং কতটা ঝরঝরা হয়েছে, এবং ট্রাস্ট মি গাইজ এত মজা হয়েছে যা বলার বাইরে।
হয়েছে অনেক, খাও।
মজা।